আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শত্রুকে চালান দেয়া। শত্রু এমন অবস্থায় আপনার পৌঁছে গেছে যে আপনার ক্ষতি করতে করতে আপনি আর দিশা করতে পারতেছেন না। তো এরকম হয়ে থাকে, শত্রুর প্রচণ্ড ক্ষতি করতেছে, আসলে আপনি কিছুই করতে পারতেছেন না। যদি এরকম শত্রু আপনার হয়ে থাকে তাহলে এই নকশাটি কাগজে লিখে শত্রুর নাম নিচে মা বাবার নাম লিখে ঘিতে জ্বালাবেন, আগুনে ঘি দিয়ে আগুনে জ্বালাবেন, সলিতা বানিয়ে ঘি দিয়ে আগুনে জ্বালাবেন, শত্রু চালান হয়ে যাবে। আপনি যদি বলেন শত্রু বাড়িঘর ছেড়ে চলে যাবে, চালান দেওয়া যাবে। এটা চালানের একটি নকশা, তবে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি শত্রু আপনার নিকটে এবং আপনাকে ক্ষতি করে থাকে, এক কথায় আপনার অতিষ্ঠ করে থাকে, তাহলে আপনি এই চালান কাজ করবেন, তাছাড়া করবেন না। নিয়মটা হলো যে কোনো কাল সময় কাল সময় এই নকশা লিখে নাম সহকারে ঘি দিয়ে আগুনে জ্বালাবেন, অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে, দক্ষিণ দিকে মুখ করে ঘি দিয়ে আগুনে জ্বালাবেন, শত্রু চালান হয়ে যাবে। ভালো থাকবেন। আর অবশ্যই কেউ কাউকে পরীক্ষা করার জন্য কাউকে বিপদে ফেলবেন না। আপনি বিপদগ্রস্ত হলে আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকব না। কোনো মানুষকে অনর্থক কষ্ট দেবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।